বিকেলের নাস্তা ও বাচ্চাদের টিফিনের জন্য আমরা কিন্তু একদম সহজ কিছু খুঁজি। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। আর এটি বানানোর জন্য আমার মেইন উপকরণ হচ্ছে আটা আর ডিম। এইগুলো কিন্তু আমাদের ঘরে সচরাচরই থাকে। চলুন রেসিপিতে যাওয়া যাক, একদম ইজিভাবে শেয়ার করছি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, তার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আটা। এখন এখানের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। এই দুধটা আগে থেকে জাল করে নেওয়া। তো এখানের মধ্যে আমি এক কাপ দুধ ইউজ করেছি দুইবারে। প্রথমে অল্প একটু দিয়ে তারপর এটাকে ভালো মতো মিশিয়ে তারপর বাকিটুকু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানের মধ্যে পানিটাও ইউজ করতে পারেন, তবে দুধ দেওয়ার ফলে কিন্তু নাস্তাটা অনেক বেশি হেলদি হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এখন এই বাটিটাকে একপাশে রেখে আরেকটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে, কাঁচামরিচ কুচি স্বাদ অনুযায়ী। তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। এখন এই সব কিছুকে আমি হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা স্পুনের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। তো এখন চলে যাই রান্নাতে। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তো প্যানটাতে কিন্তু কোনো রকমের তেল দেওয়া হয়নি। তারপর এখানের মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ প্যানের মধ্যে এই ব্যাটারটাকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে একটু সমান করে নিব। যখন মনে হবে এক পাশ একটু হয়ে আসছে তখন উপর দিয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিতে হবে, আর তারপর এটাকে ভালো মতো উল্টিয়ে দিতে হবে। তো এরকম করে আমি সবগুলো রুটিকেই বানিয়ে নিচ্ছি। রুটিগুলো বানানো কিন্তু খুবই ইজি। যখন সবগুলো রুটি বানানো শেষ হয়ে যাবে তখন ওই একই প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি যে ডিমটাকে ভালো মতো মিশিয়ে রেখেছিলাম ওই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা আমি রুটির সাইজ মতো একটু গোল করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে এরকমভাবে ছড়িয়ে দিতে হবে। আর যখন মনে হবে যে এক পাশটা একটু হয়ে এসেছে ওই পর্যায়ে এখানের মধ্যে আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। এই রুটিগুলো কিন্তু আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তো এখন আমি দুইটা ছাঁকনি দিয়ে এগুলোকে ভালো মতো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে দেওয়ার পর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এ পর্যায়ে যদি টমেটো সস দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। তো সসটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে এরকমভাবে স্প্রেড করে দিতে হবে সব সাইডে। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজ দিলেও কিন্তু এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, তবে এগুলো অপশনাল, আপনারা চাইলে যদি নাও ইউজ করতে পারেন। এখন আমি দুইটা ছাঁকনি দিয়ে এরকমভাবে এগুলোকে রোল করে নিচ্ছি। রোল করে নেওয়াটা খুবই ইজি, দুইটা ছাঁকনি ব্যবহার করে খুব সহজে এগুলোকে রোল করে নেওয়া হয়। তো যখন একটু ভাজা টাইপের হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি কেটে সার্ভ করে নিব। তো গাইস, দেখতেই তো পারলেন কত সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা একটা হেলদি নাস্তা তৈরি করে ফেলেছি। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে সকালের বা বিকালের নাস্তায় কিন্তু এরকমের মজার নাস্তা তৈরি করে দিতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।